মহামান্য ইউনুস স্যার, আপনাকে পুরো জাতি রেসপেক্ট করে, আমিও রেসপেক্ট করি, ইভেন সবাই আপনাকে রেসপেক্ট করে। কিন্তু আপনার কাছ থেকে আমি এবং আমরা যেটা আশা করছিলাম, যেটা চাইছিলাম, ওইটা পাই নাই। দেখেন স্যার, সম্মানের সাথেই বলতেছি, এনজিও চালানো আর দেশ চালানো কিন্তু এক কথা না। আপনাকে ওই চেয়ারে শুধুমাত্র দেশের অর্থনীতির চাকা ঘুরানোর জন্য বসানো হয় নাই, শুধুমাত্র অর্থনীতি চাঙ্গা করার জন্য কিন্তু আপনাকে ওই চেয়ারে বসানো হয় নাই, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য আপনাকে ওই চেয়ারে বসানো হয় নাই। আপনাকে ওই চেয়ারে বসানো হয়েছে দেশের সর্বোচ্চ সংস্কার করা। আর সর্বোচ্চ সংস্কারের মধ্যে সর্বপ্রথম কি বলে? সর্বপ্রথম পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, জুলাই ঘোষণাপত্র দেওয়া, স্বৈরাচারের দোসর যারা আছে তাদের সবাইকে ফাঁসিতে ঝুলানো, যারাই যারাই এই অভ্যুত্থানের বিরোধিতা করছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো, আওয়ামী লীগের বিচার করা, যেই আপনার ইয়া বাহিনীর প্রতিটা বাহিনীর প্রশাসনের যে লোকগুলাই আওয়ামী লীগের পক্ষে কাজ করছে তাদের সবাইকে চাকরি থেকে বরখাস্ত করা, তারপরে এই চুপ্পু ওর থাকা অবস্থায় আপনি শপথ গ্রহণ না করা, এসব কিছু ছিল যে প্রথম প্রধান কাজ। তারপরে আমাদের এই যে এই সংবিধান সংবিধান পরিবর্তন করা, এসবগুলো হচ্ছে যে সর্বপ্রথম সংস্কার করার কথা ছিল। কিন্তু আপনি ওইসব দিকে হাত না বাড়াই আপনি কী করলেন? অর্থনীতির দিকে হাত বাড়ালেন, অর্থনীতি চাঙ্গা করলেন, এটার জন্য আপনাকে রেসপেক্ট করি। বাট আপনি এই শুধুমাত্র অর্থনীতির দিকে তাকাইতে গিয়ে, একটা নির্বাচনের দিকে তাকাইতে গিয়ে আপনি পুরো জাতিকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। হয়তো আপনি সেটা চোখে দেখতেছেন না, সাধারণ অনেক মানুষও সেটা চোখে দেখতেছে না। আপনি আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারতেছেন না, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করতে তাদের নিরাপত্তা দিতে পারতেছেন না, যারা এই অভ্যুত্থানের শক্তি ছিল তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারতেছেন না, আপনার প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না। আপনার প্রশাসনের ভিতরে এখন আওয়ামী লীগের দালাল, ভারতের গোলাম অহরহর, রর এজেন্ট অহরহর আছে, আপনি তাদের একজনকেও কিছুই করতে পারলেন না। এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে শেখ হাসিনাকে পালাইতে সাহায্য করলো, তাকে আপনি কিছু করতে পারলেন না। এত আপনার এই যে আয়নাঘর, আয়নাঘর পরিদর্শন আপনি সময় মতো করতে পারলেন না, যার কারণে পুরো দেশটা একটা সমালোচনার মুখে পড়ে গেল। এগুলো ছিল যে প্রধান আপনার সংস্কার করার কথা ছিল, আপনি এসবগুলোতে হাত বাড়ান নাই। আপনি যেগুলো দিয়ে দেশটাকে উন্নত করতে চাইছেন এটার জন্য রেসপেক্ট, বাট আমাদের ধারণা ছিল আপনি একজন বিপ্লবী সরকার হবেন, আপনি বিপ্লবী সরকার হয়ে দেশ এবং দেশের জনগণের নিরাপত্তা দিবেন, আপনি সেটা করতে পারেন নাই। আপনাকে এই জাতি মনে রাখবে, রেসপেক্ট করবে শুধুমাত্র অর্থনীতির চাকা ঘুরেছেন এটার কারণে, বড় বড় প্রজেক্ট আনছেন এটার কারণে, বাট যেটা মূলত আমরা সংস্কার চেয়েছিলাম সেটা আপনি করতে পারেননি, সেটাতে আপনি ব্যর্থ হয়েছেন। এটার জন্য আমরা আপনাকে মনে রাখবো, আপনার ভালো কাজের জন্য যেভাবে আপনাকে মনে রাখবো, আপনার ব্যর্থতার কারণে আপনাকেও ঠিক একই রকম মনে রাখা হবে। আপনার মাধ্যমে আমাদের বিপ্লব সফল হয় নাই, আমি মনে করি আপনার মাধ্যমে আমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে। এটার একমাত্র মূল কারণ হচ্ছেন যে শুধুমাত্রই আপনি।